মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। শুনছো না? আরে ভালো করে দেখো, ওই তো শোনা যাচ্ছে। ঢোল বাজে কাশি বাজে গো ও দাইমা আরো বাজে সানাই গো শোনো দাইমা দাইমা গো।
সানাই কওছেন আমি বুইড়া মানুষ,
বাজাইতে বাহা যাইতে আসে গো ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো। তুমি দেখবে?
বাসার ছেলের মুখে অন্ন গো ও রাব্বান তারি বাদ্য বাজে গো শোনো রাব্বান রাব্বান গো।
সত্যি বলছো? ও দাইমা আমি দেখতে যাব, দাইমা আমি যাব। বাচ্চার ছেলের মুখে অন্ন গো ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা।
না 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 না, হবে না হবে না।
ভালো হবে না কিন্তু। ও দাইমা
বাসার ছেলের মুখে অন্ন গো ও রাব্বান তোমায় যেতে মানা গো শোনো রাব্বান রাব্বান গো।
দাইমা আমি যাব, আমি যাব দাইমা।
না সোনা মনা, তোমার যাওয়া যাবে না।
দাদার গটকালি করতে করতে চড়া রোদের মধ্যে
এই এই আনে খারা, আনে খারা, হ্যাঁ খারা খারা।
আরে
জীবনটা গেল গো। এই তো উজির সাহেবের।
আচ্ছা,
এই তুমি কেন গো এত ক্যাডর ক্যাডর করছ?
এই এই রাব্বান, এই দেখছস বেটা কি কইলো?
কি হয়েছে দাইমা? কি কি বলেছে?
তুই কোনে গেছিলি?
আমি শুনিনি।
শুনস নাই বেটাই কি কইলো? শুনছস বেটাই কি কইছে?
আরে কি বলেছে বলবে তো,
এই বেটাই কইছে, বেটাই কইছে এই প্রাসাদের হক করলে আমারে চেনে, আরে বেটাই বলে আমারে চেনে না। এই বেটা, এই
তোমার পরিচয় দিয়ে দাও।
কি হয়েছে শুনবো না?
আমি কেডা শুনবা? আমি হইতাছি কিনা এই উজিরের বাড়ির দাইমা।
তাই মা, তোমার বিয়ে শাদী হয়েছে গো?
হ্যাঁ, মরার বেটা কয় কি, বিয়ে না হইলে কি আর সাদে চুল পাকছে? কাও দেখি। এই তা তুমি এনে কি পেয়ারার জন্য আইছো?
তোমার জামাই বাচ্চাই আছে না মইরা গেছে?
আমার জামাই দিয়ে তুমি কি করবা?
দেলা হুনুম মইরা গেছে।
আমার জামাই মইরা গেছে।
আরে বোন আর কইও না, এই ঠান্ডা জারে আমার বউ 3 দিন আগেই মরছে। তাই তো কইতাছি,
তা তোমার বউ মরছে, আমি কি করমু?
তোমারও স্বামী নাই, আমারও বউ নাই।
ওই মরার বেটা একটা ফতা।
তোমারও স্বামী নাই, আমারও বউ নাই, চলো দাসী সংসার কইরা খাই, চলো দাই।